ও আজকে ইন্ডিয়ান বাই টাইপিং থ্রিতে হাল্ক বাস্টারের টিমদের সাথে Franklin খেলতে যাচ্ছে হাইড অ্যান্ড কিল, যেখানে পুরো হাল্ক বাস্টারের টিম আলাদা আলাদা সিক্রেট জায়গায় লুকাবে। যদি Franklin কাউকে খুঁজে পায় তাহলে Franklin তাকে সোজা মেরে ফেলে দিবে, আর যে সর্বশেষে বেঁচে থাকবে সে পাবে দারুণ হাল্ক বাস্টারের স্যুট। তো গাইজ আজকে আমার বাড়িতে খেলা হবে হাইড অ্যান্ড কিল, তাও আবার হাল্ক বাস্টারদের গ্যাংদের সাথে। তাড়াতাড়ি যাই, তাদের গ্যাংদের সাথে আমি দেখা পরিচয় করে দিই। এখানে আমি সমস্ত টিমদেরকে ডেকে নিয়েছি, আর এখানে পুরস্কারটা দেওয়া আছে, আর এখানে কে কে দাঁড়িয়ে আছে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিই। আরে এখানে তো রয়েছে এখানে স্পাইডার হাল্ক, তারপরে এখানে রয়েছে হাল্ক বাস্টার, হাল্ক বাস্টার আবার কোন হাল্ক বাস্টারে ভাই? আরে তারপরে রয়েছে এখানে স্টিল কালারের আয়রন ম্যান, তারপরে এখানে রেড কালারের তিনটা হাতের আয়রন ম্যান, অ্যান্ড এখানে আরো এসেছে রিয়েল আয়রন ম্যান এসেছে, বাপরে বাপ। তারপরে এখানে রয়েছে আমাদের গডজিলা।
আবে ওই Franklin টাকলা, তুই কি আমাকে ভুলে গেছিস? তুই আমাকে সর্বশেষে বলবি?
আবে জম্বি ভিনাম, তুই আমাকে টাকলা বললি, তোর এত সাহস, দেখছি তোর খেলাতে কি আমি ঢং দেখাচ্ছি।
আবে তুই আমার কিছু করতে পারবি না, তুই যা করে নিবি করে নে।
এটা তো দেখাবো আমি খেলার সময় বে, তুই কোনো চিন্তা করিস না। সবাই শোনো, তোমরা যারা জিতবে এই হাল্কবাস্টার স্যুটটা পাবে, তাহলে তোমরা নিয়ম জেনে নাও। আমি এখন কাউন্টিং করতে যাই, তোমরা সবাই নিজ নিজ জায়গায় লুকিয়ে যাবে, আর আমি কাউন্টিং করে আসি। তাহলে শুনতে পেলে তো তোমরা?
হ্যাঁ Franklin, তুমি কাউন্টিং করতে যাও।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
তাহলে আমি যাই কাউন্টিং করে আসি, একশো পর্যন্ত আমাকে গুনতে হবে। একটা কাজ করি, দৌড়ে যাই, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে আমাকে গুনতে হবে, তারপরে ব্যাটাগুলোকে ছাড়বো না আমি, তাদেরকে মেরে ফেলে শেষ করে দিব। এখানে আমি চুপচাপ এক দুই তিন।
তো গাইজ আমি হলাম আয়রন স্পাইডারম্যান, কোথায় আমি নুকাবো? আরে আমি এই ম্যাচে জিতবো। আরে হাল্কবাস্টার শুটা আমি নিয়ে যাবো, তুই নিয়ে যেতে পারবি না। তোমরা সবাই ফেল ফেল, আমি এই ম্যাচের রাজা আছি। আবে আবে তুই এখানে আবার কি করছিস? হ্যাঁ ভেনম, তুই তো হারবি রে, আমি এই ম্যাচে জিতবো। তাড়াতাড়ি আমি যাই আর নুকিয়ে পড়ি। বেটা আমি কোথায় যে নুকাবো? হ্যাঁ আইডিয়া, মাথায় তো বুদ্ধি চলে এসেছে। এয়ারপোর্টের এখানে একটা জায়গা আছে, সে একটা নির্দিষ্ট জায়গা আমি নুকিয়ে পড়বো, আমাকে কেউ দেখতে পাবে না। আয় তো আমি এখানে থাকবো।
গাইজ এই হাল্কবাস্টার স্যুটটা তো আমারই, আমি এই স্যুটটা নিয়ে যাব। এই জানটা স্যুটটা আমার ফেভারিট, আমি তাড়াতাড়ি নিয়ে যাই। আর আমাকে লুকাতে হবে, কোথায় লুকাই? এই আয়রন ম্যান, তুই তো জিততে পারবি না। আরে তুই কি বলছিস, তুই আমাকে দেখে লাভ নাই, আমি এই ম্যাচে জিতবো, আমার মতো স্যুট আছে ওটা, আর আমি এই স্যুটটা পরবো। তাড়াতাড়ি আমি কোথায় লুকাবো রে? আরে এ তো ফ্র্যাঙ্কলিনের পুরাতন বাড়ি আছে, ফ্র্যাঙ্কলিনের পুরাতন বাড়িতে তাড়াতাড়ি লুকিয়ে পড়ি, কোনো বেটা আমাকে দেখতে পাবে না। আরে আমি রাজা, এই ম্যাচের রাজা কে? আমি। আর এই ম্যাচের বাদশা কে? আমি। তাড়াতাড়ি আমি এখানে লুকিয়ে পড়ি। Franklin কেন, ফ্র্যাঙ্কলিনের বাপও খুঁজে পাবে না, আমি এখানে চুপচাপ ভাবে থাকি।
তো গাইস আমি একটা কাজ করি, আমি কোথায় লুকাবো?
একটা কাজ করি, ফ্র্যাঙ্কলিনের বাড়িতে লুকিয়ে পড়ি। এই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ির উপরে চলে এসেছি, এখানে চুপচাপ ভাবে থাকি, আমাকে কেউ এখানে খুঁজে পাবে না। এখানে আমি থাকবো, হে হে হে।
গাইস, আমি হলাম চারটি হাতওয়ালা আয়রন ম্যান। এই পুরস্কারটা আমি নিয়ে যাব, কেউ নিয়ে যেতে পারবে না। আরে আয়রন ম্যান, তুই দেখে লাভ নাই, আমি এই পুরস্কারটা নিয়ে যাব। আমি কোথায় লুকোবো ভাই, আমি তো কিছু বুঝতেই পারছি না। একটা কাজ করি, ফ্র্যাঙ্কলিনের বাড়ির ভিতরে তো কেউ নাই, আমি চুপচাপভাবে ফ্র্যাঙ্কলিনের ভিতরে ঢুকে যাই বাড়ির ভিতরে, তাহলে আমাকে কেউ দেখতে পাবে না। একটা কাজ করি, তাড়াতাড়ি দৌড়ে যাই, দৌড়ে। এ বাড়া, তার সিঁড়িগুলো কত বড় বড় আর লম্বা লম্বা, চওড়া চওড়া কত রে, এখানে এত সিঁড়ি আছে, আস্তে আস্তে করে আমাকে যেতে হবে।
আইজ ওই ব্যাটারা অনেক বক বক করছিল, তোমরা তো জানোই রিয়েল আয়রন ম্যান কে। আমি তো রিয়েল আয়রন ম্যান, আমি কোথায় লুকাবো ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে হাল্কবাস্টার স্যুটটা আমি নিয়ে যাব, কোথায় লুকাই? একটা কাজ করি, এখানে লুকিয়ে কোনো লাভ নাই, কারণ এই বোকাগুলো এখানে লুকিয়ে পড়েছে, আমাকে দূর জায়গায় লুকাতে হবে। এই গাড়িতে আমি তাড়াতাড়ি ঢুকে পড়ি। এই গাড়িটা কি দারুণ রে, ল্যাম্বরগিনির বাপ আছে গাড়িটা নাকি রে? আরে বাপরে বাপ, এত সুন্দর গাড়ি। এই গাড়িটার নামটা আমি জানি না, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। এইখানে আমি চলে এসেছি। আরে গাড়ি তো ফেসে গেছে, এখানে আমি তাড়াতাড়ি নেমে পড়ি, তারপরে ওপরে যাই। ওপরে যেয়ে আরে আরে কোথায় আমি যাব? এখানে তো দেখতে পেলে পেবে আমাকে, আমাকে তো Franklin এখানে দেখে ফেলবে, এখানে কেউ দেখে ফেলবে না অবশ্য।
তো গাইজ, আমি হলাম গডজিলা, সবাইকে মেরে ধরে করে দিব টরজিলা। আমি কোথায় লুকাই? আরে এখানে তো একটা বাইক রাখা আছে, এই বাইকটা একটা কাজ করি, এই বাইকটা নিয়ে নিই। এখানে তো সবাই লুকিয়ে পড়েছে, আমি একটু জুরাসিক পার্কে চলে যাই আর জুরাসিক পার্কের ওখানে লুকিয়ে পড়বো। আমাকে তো Franklin কেন, ফ্র্যাঙ্কলিনের বাপও খুঁজে পাবে না। আরে বাইকটা কি দারুণ, এই বাইকটা কত স্পিডে চলছে। এই বাইকটার নামটা কি আমি অবশ্যই জানি না, যাই হোক না কেন কিন্তু।
তো গাইজ, আমি হলাম জম্বি বিনব, আমি কোথায় লুকাবো আমি তো কিছু বুঝতে পারছি না। আরে পুলিশ স্টেশনে মনে হয় কেউ নাই, একটা কাজ করি পুলিশ স্টেশন চলে যাই। আমার ছোট ছোট পা আছে, একটা বাইক আমি নিয়ে নিই। আরে এই লাল বাইকটা কত সুন্দর আছে, এই রেড বাইকটা অনেক ভালো লাগবে আমাকে দেখতে। আরে রেড বাইককে কি দারুণ লাগছে, ব্ল্যাক আর রেড মিলে গেছে গায়ের শরীর। আরে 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 কি হলো রে বাবা রে বাবা, এখানে কতগুলো ভিড়, এখানে আস্তে করে যাই। এই তো এই বাইকটা কি খারাপ রে ভাই, বাইকটা কিন্তু খারাপ হয়ে গেছে এখন মনে হচ্ছে। একটা কাজ করি, ভিতরে চলে যাই, এখানে যদি রেখে দেয় তাহলে Franklin আমাকে দেখে ফেলবে। তাড়াতাড়ি যাই আর এখানে বাইকটা রেখে দিচ্ছি, আর ওপরে গিয়ে লুকিয়ে থাকি, Franklin তো আমাকে খুঁজেই পাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আমি ড্যান্স করি। আরে বললে বললে, আরে বললে।
আটানব্বই, নিরানব্বই, একশো, একশো তো গোনা হয়ে গেল। মনে হয় তারা সবাই নিজ নিজ জায়গায় লুকিয়ে পড়েছে। হ্যাঁ তো সত্যিকারে তারা লুকিয়ে পড়েছে।
এই স্যুট তো কেউ নিয়ে যেতে পারবে না অবশ্যই। একটা কাজ করি, সবাইকে তাড়াতাড়ি আমি খুঁজি। আরে বাড়ির ভিতরে তো খুঁজে লাভ নাই, মনে হয় তারা বাইরেই আছে। না না না, যদি বাড়ির ভিতরে যদি থাকে রে, এক সেকেন্ড, একটা কাজ করি, বাড়ির ভিতরে একবার চেক করে নি, যদি তারা কেউ থাকে। না থাকতে গেলে আবার কি হলো, চেক করাটাই ভালো। একটা কাজ করি, তাড়াতাড়ি ভিতরে ঢুকে পড়ি। আরে ভিতরে কিসের আওয়াজ আসছে? আরে আমার মনে হয় এখানে কিছু কেউ আছে, তাড়াতাড়ি যাই। আরে আমার সিঁড়িটা মনে হয় ঠিক করতে হবে, এই সিঁড়ির জন্য আমার ভালো মতো হাঁটা চলা হচ্ছে না রে। আই তো তিন হাতওয়ালা আয়রন ম্যান, না না চারটি হাতওয়ালা আয়রন ম্যান আছে এটা। ও ভাই সাহেব কি দারুণ জিম করছে, আবার আমার বাড়িতে বিনা পারমিশন নিয়ে তুই এখানে জিম করছিস। থাম, দাঁড়া রে দাঁড়া, তোর কি ব্যবস্থা আমি করছি। এই লে গুড়ি, আরে গুলি তো লাগছে না তাকে রে, আরে গুলি লেগে গেছে মনে হয়। এ রমধম করে দিলাম গুলিতে, মর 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 মর, আরে মর। এখন আমি একটা কাজ করি, পুলিশ স্টেশন যাওয়াটা ভালো হবে, কারণ পুলিশ স্টেশনে পুলিশওয়ালাকে জিজ্ঞেস করে দেখবো যদি কেউ থাকে কোথাও। আরে কোথায় যে তারা লুকিয়ে পড়েছে, আমি কাউকে খুঁজেই পাচ্ছি না। পুলিশ স্টেশনে গিয়ে দেখবো, পুলিশওয়ালাকে জিজ্ঞেস করে দেখবো কেউ কি দেখতে পেয়েছেন। না দেখতে পেলে তো অনেক হালুয়া টাইট হয়ে যাবে আমার। দেখি আমি তাহলে, যদি পুলিশ থাকে তো অনেক আমার লাভ, না থাকতে গেলে কি করব, আমাকে নিজেই মারতে হবে। আরে এখানে তো পুলিশওয়ালা নাই রে। আর কিন্তু এক সেকেন্ড, এখানে এটা কার গাড়ি রাখা আছে? আরে এটা গাড়ি তো আমার বাড়ির পিছনে ছিল, কিন্তু এখানে কি করছে? আমার মনে হয় ওপরে কেউ আছে। আবে বেটা কে আছে রে ওপরে? দেখি বাইরে আয় তো, নাচ ড্যান্স হচ্ছে এখানে, ড্যান্স। দাঁড়া দাঁড়া, তোর এখানে ড্যান্স ভুলাচ্ছি, তুই আমাকে টাকলা বলছিলিস, থাম তোর করছি আমি বাকলা। মারতে হবে তোকে, এখন মারবো না, চালাকি করে তোকে মারতে হবে। তুই তো অনেক বেশি বাড়াবাড়ি করছিলিস তখন রে। থাম থাম থাম, এই লে গুলি। দুইজনকে তো আমি মেরে ক্লিয়ার করে দিলাম। আমার মনে হয় আরও কেউ রয়েছে। আরে মনে হয় কোথায় থাকতে পারে। একটা কাজ করি, আমি এই বাইকটা আমি নিয়েই নিই, কারণ বাইকটা তো অনেক কাজে লাগবে, তাই আমি তাড়াতাড়ি এই বাইকটা নিয়ে নিই। আরে বাবা রে বাবা, এত বড় বাইক আছে, এই বাইকটা কিভাবে নিয়ে ঢুকলো রে? আস্তে আস্তে করে আমাকে নামতে হবে। হ্যাঁ হয়ে গেছে, এবার তাড়াতাড়ি আমি ব্যাক করে ঘুরিয়ে নিই। এই ঘোরা কত অসুবিধা হচ্ছে রে, বাইকটা কত লম্বা আর চওড়া। এই বাইকের নামটা কি আমি জানি না, কিন্তু অনেক চালাতে ভালো লাগছে। এটাই কি ঘোরাতে ভালো লাগে না ভাই? আরে কি দারুণ চলছে বাইকটা রে। এখানে আমি তাড়াতাড়ি কাউকে মনে হয় দেখতে পাচ্ছি। আয় তো ওখানে কে একটা পার্টি ডান্স করছে, আমার মনে হয় কে আছে কে আছে। হ্যাঁ এখানে তো হাল্ক আছে, না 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 হাল্ক না, এখানে স্পাইডার আছে। হ্যাঁ স্পাইডার থাকতে পারে, তাড়াতাড়ি আমি যাই, স্পাইডার আয়রন ম্যান থাকতে পারে। আরে আমি তাকে কিন্তু ছাড়বো না বেটা, তোরা এখানে আছিস, আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, আর আবার এখানে তুই ড্যান্স করছিস। বাবা আমি ড্যান্স করবো না কি রে? হ্যাঁ ড্যান্স করছি। এ বললে বললে, আরে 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 তুই কি ড্যান্স করছিস, দারুণ রে, আমি ভাবতে পারিনি। এই লে শর্ট, আরে শর্ট হচ্ছে না ভালো করে, এই তো শর্ট হয়ে গেছে।
গাইজ আমি তো চার চারটা প্লেয়ারকে মেরে দিলাম। একটা কাজ করি, আরে আমার তো পুরাতন বাড়িতে অনেক দিন থেকে আমার ঢোকা হয়নি, মনে হয় পুরাতন বাড়িতে কেউ থাকতে পারে। আরে বেটা হাল্ক বাস্টার তুই এখানে আছিস, সে মনে হয় আমাকে দেখতে পাইনি। একটা কাজ করি, এখানে আমি লুকোচুপি করে যাই। আয় তো আস্তে আস্তে করে এখানেই থাকি। এই বেটা এক গুলিলে, আরে গুলি তো লাগলো না রে, আমাকে গুলি মারছে। তোর এত সাহস, মনে হয় ভিতরে ঢুকতে হবে না, তো কিছু না করার নাই। এই লে গুলি, ও ভাই সাহেব গুলি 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 করে দিব রে। তো গাইজ অনেকদিন থেকে আমি রেল স্টেশন আসিনি, তাই স্টেশন চলে এসেছি। এই স্টেশনে যদি কেউ থাকে, আমার মনে হয় এখানে কেউ নয়, কিন্তু এক সেকেন্ড, এখানে তো একজনকে আমি দেখে ফেলেছি রে। আরে এখানে মনে হয় রিয়েল আয়রন ম্যান আছে, ব্যায়াম করছে মনে হয়, এখানে পুশ আপগিরি করছে না কি করছে ভাই, মনে হয় সিট আপ করছে। একটা কাজ করি, এখান থেকে একটা দৌড় করে লাফ দিয়ে দিই। এই তো লাফ দিয়ে পৌঁছলাম। আরে কি ব্যায়াম করছিস রে আয়রন ম্যান, তুই তো ভালোই এখানে লুকোতে পারছিস, আমি ভাবতেও পারিনি। আরে আমাকে মারবি তুই, তোর এত সাহস।
এই গুলি লে, এই গুলি রমধম করে দিব তোকে মেরে, আমি তোকে আমি মেরে রমধম করে দিব রে। এই মারা গুলিলে গুলিলে, আরে গুলি লাগছে না কেন? একটা গুলি মেরে দিই,
হ্যাঁ লেগে গেছি। এবার নিচে করে মারতে হবে, মনে হয় সে বেঁচে আছে, তার অনেক পাওয়ার থাকে। একটা গুলি করে দেখি, আরে সে তো মনে হয় মারা গেছে, আর তাকে মেরে লাভ নাই। ও গাইজ আমাকে এখন যেতে হবে জুরাসিক পার্ক, কারণ জুরাসিক পার্কে কেউ যদি লুকিয়ে থাকে, আমার মনে হয় জুরাসিক পার্কে কেউ থাকবে না। বাড়ি চলো, না না না, জুরাসিক পার্ক একবার চেক করেই দেখে নি, যদি বা কেউ থাকে তাহলে তাকে তো মেরে ঢং ঢং করতে হবে আমাকে। আরে জুরাসিক পার্কে মনে হয় কেউ নাই। আবে জুরাসিক পার্কে তো এখানে চলে এসেছি। আয় তো গডজিলা, তুই এখানে আছিস, আমি তোকে খুঁজে বেড়াচ্ছি। দাঁড়া রে দাঁড়া বেটা, তোর কি ব্যবস্থা আমি করছি। কি বললি তুই, আমাকে মারতে পারবো না?
এই লে গুলি, এই লে গুলি, রমধম করে দেবো মেরে।
আমাকে গুলি মারছে, তোর এত সাহস। এই গুলি লাগছে না কেন তাকে রে? তো গুলি লেগে গেছে। আরে আরো মারতে বেশি মানে উঠে পড়ছে। আরে গুলি মার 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 মারে মারে মার মার। আর বাপ, এবার মনে হয় আর কেউ বেঁচে নয়। আর এখানে ট্যাঙ্কি করছে, একটা কাজ করি, এ ট্যাঙ্কের ভিতরে ঢুকে পড়ি আর বাড়ি যাবো। ও ভাই সাব কি মাস্ত কালারের ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কের ভিতরে আবার ঢোকা যাচ্ছে রে। ও ভাই সাব এটা গুলি করি, আরে বোমো, ও ভাই সাব কি দারুণ রে। এটা যদি আমার কাছে থাকতো তাহলে আমি সমস্ত দেশকে কাবজা করে নিতাম। তাহলে আমি তাই আমার বাড়িতে যাই। আরে গুলি বেশি বরবাদ করে লাভ নাই, বেশি বোম বারুদ করে লাভ নাই। এটা পুলিশ স্টেশনে মারি দিই। ও ভাই সাব পুলিশ স্টেশনে কী অবস্থা হলো। আরে এক সেকেন্ড, আমার এই আয়রন ম্যানটা অটোমেটিক জেগে গেল রে। আরে এই হাল্ক বাস্টার স্যুটটা অটোমেটিক জেগে গেছে কেন? এই ব্যাটা তুই এখানে আছিস, একটা মানুষ এখানে বেঁচে রয়েছে ভাই। আরে আমি তাকে মারতে ভুলে গেছি। একটা কাজ করি, এমনকে মেরে দিই আমি। ও ধুড়ি ধুড়ি করে দিলাম রে তোকে। কিন্তু গাইজ এই তো অটোমেটিক এমন কাজ করছে, মনে হয় আর কাজ করছে না, মনে হয় সে ঠিক হয়ে গেছে। আর গাইজ তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিবে। আর যদি তোমরা এনএস কেনাসের ভিডিও দেখতে চাও তাহলে এনএস কেনাসের ভিডিও দেখে নাও, অনেক সুন্দর আছে, হেভি দারুণ।